আজ আপনাদের সঙ্গে যেটা শেয়ার করব সেটা হলো সাউথ ইন্ডিয়ানের একটা জনপ্রিয় খাবার। সাউথ ইন্ডিয়ানের মানুষরা ফিশ ফ্রাই খেতে পছন্দ করে, তাই আজকে টাটকা দেখে কিছু কাতলা মাছ এনেছি। কাতলা মাছগুলো যতটা ছোট হবে ততটাই ভালো। এরপরে প্রথমে যেটা করতে হবে, ভালো করে ধুয়ে লবণ আর লেবু মাখিয়ে রাখতে হবে। এই লবণ আর লেবুর মেরিনেশনটা খুব গুরুত্বপূর্ণ এই রেসিপিতে। তারপরে পরিমাণ মতন হলুদ দিয়ে মাখিয়ে রাখুন বেশ কয়েক ঘন্টা। এরপরে একটা পেস্ট তৈরি করুন যেটা মশলা হবে। রান্নাটা খুব সহজ, তবে অত্যন্ত সুস্বাদু এবং বিকেলে স্ন্যাক্স হিসাবেও প্রচণ্ড সুস্বাদু। যাই হোক, এবার একটা মিক্সির জারে নিন। মিক্সির জারের মধ্যে নিয়ে নিন কয়েকটা রসুন, মোটামুটি সাত আট কোয়া রসুন, একটা ছোট সাইজের পেঁয়াজ কুচিয়ে নিন। এরপরে দিয়ে দিন কিছুটা আদা কুচি, তারপরে দিয়ে দিন কাঁচা লঙ্কা, ধনে পাতা, ব্যাস। এরপরে আপনি যে লেবুটা মাখিয়ে রেখেছেন তাতে দেখতে পাবেন কিছুটা জল ছেড়ে দিয়েছে। জলটা কিন্তু চিপড়ে ফেলে ফেলতে হবে, কারণ মাছের মধ্যে যে জলীয় পদার্থটা থাকলে সেটা কিন্তু ভালো হবে না। এরপরে এক এক করে মশলা দিন, দিন পেস্ট দিয়ে দিলেন, তারপরে একটু লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবেন প্রচুর পরিমাণে গরম মশলা। গরম মশলাটা কিন্তু খুব বাধ্যতামূলক। ব্যাস, রান্না কিন্তু এইট্টি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। ঠিক ভাজার আগে দিয়ে দিন কিছুটা কর্নফ্লাওয়ার বাইন্ডিং জন্য। এরপর হালকা হাতে মেখে নিয়ে গরম তেলে এক এক করে মাছগুলো ভেজে নিতে হবে। যাই হোক, এবার দিতে হবে রিফাইন্ড অয়েল অথবা সর্ষের তেল। আমি সর্ষের তেলেই করেছিলাম। যাই হোক, এরপরে মাছগুলো এক এক করে দিয়ে ভেজে নিন। ভেজে নিয়ে তুলে ফেলুন। বাইরে থেকে যে সমস্ত ফিশ ফ্রাইগুলো খাই সেটা অনেকটা কেমিক্যাল টেমিক্যাল দিয়ে তৈরি হয়, আর এটা বাড়িতে বানানো অসাধারণ লাগে। আর আমরা যারা বাঙালি মানুষ তারা ডাল প্রিয়, ডালের সঙ্গে এই ধরনের ফিশ ফ্রাই আপনার খাওয়াটাকে জমিয়ে দেবে। একবার অন্তত ট্রাই করুন, খুব সহজ সরল এবং মজাদার। এই দেখুন আমার ফিশ ফ্রাই তৈরি। এটা সাউথ ইন্ডিয়ান মানুষরা খুব বেশি খায়। আমরা বাঙালি ঝোল ঝাল খেতে পছন্দ করি, কিন্তু বাঙালিরা বাদে সমস্ত মানুষরাই কিন্তু হালকা পাতলা খেতে পছন্দ করে। যাই হোক,
প্রচণ্ড সুস্বাদু এই খাবারটি একবার অন্তত বানিয়ে দেখুন, কতটা টেস্টি ও কতটা আপনার স্বাস্থ্যের জন্য উপকারী। যারা ঝোল ঝাল পছন্দ করেন না তারা অবশ্যই যে কোনো মাছ দিয়ে এই ফিশ ফ্রাইটা করবেন। এটা সাউথ ইন্ডিয়ানে খুব বিখ্যাত। এতক্ষণ ছিলেন রাজুর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।